আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আপনাদের মাঝে এই আমাদের এই প্রিমিয়াম বাবল পলিটি ইনশাল্লাহ চলে এসেছে স্টকে। এই কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ গাড়িটি এসেছে সকাল সকাল আলহামদুলিল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটি বাবল পলি ইনশাল্লাহ আমাদের মাঝে চলে এসেছে নতুন স্টক আজকে সকালে। আর আজকে ইনশাল্লাহ আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন যে প্রিমিয়াম কোয়ালিটি বাবল পলিটি হলো ৩৮ ইঞ্চি লম্বা, ৯০ মিটার ১০০ গজ। এই প্রিমিয়াম বাবল পলিগুলো হলো ইনশাল্লাহ দেখতে দানাদারগুলো অনেক মোটা হবে, ফিটনেস অনেক মোটা হবে ইনশাল্লাহ, ওয়েট অনেক মাশাল্লাহ ভালো হবে, ৬ কেজি প্লাস ওয়েট হবে। আর আমাদের এই প্রিমিয়াম বাবল পলিটি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা। ইনশাল্লাহ এই প্রিমিয়াম বাবল পলিটি আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি ইনশাল্লাহ, পাইকারি দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ ৬৪ জেলায়। আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম বাবল পলি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 015997657, এই নাম্বারে অথবা আমাদের পেজে নক করতে পারেন। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সবসময় আপনাদের সেবা দেওয়ার জন্য, পাশে থাকার জন্য। আর আমাদের কাছ থেকে পাইকারি সংগ্রহ করতে পারেন এই প্রিমিয়াম বাবল পলিগুলো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।